টিডিং টিডিং পম পম টিডিং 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 পম পম টিডিং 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 পম পম টিডিং।
কিতারে
আরে স্যার কোন?
মাস্টার বাড়ির যাওয়ান বাদ দিয়া তুই তুই এনো খিতা করতেছ
আরে আমার গার্লফ্রেন্ডের লেগে বয়ে দিছি, গার্লফ্রেন্ড আইব।
কি? তোর এ বয়সে তোর গার্লফ্রেন্ড?
এই বয়সে তো নাই, আপনার মতন বুড়া বয়সে নইব। বাবা বাবা কইছে ভাই সময়ের কাজ সময়ের ভিতরে কোনো লাগে।
তো সময়ের কাজ সময়ের মধ্যে কর, পড়ালেখাটা ঠিকভাবে কর।
আরে পড়ালেখা তো বাদ দেন, আগে গার্লফ্রেন্ড, পড়ালেখা হয়েছে পরে।
কস কি তোর জিদা কইতে উল্টা পাল্টা উত্তর দিতেছস গা। আচ্ছা তোর বাপে তোর এই শিক্ষা দে?
না বাবা তো দিছে পড়াশোনার শিক্ষা, পড়াশোনার কথা কইছে।
আচ্ছা তুই তো খুব ফাঁক না ফাঁকনামি করস, পড়া দেস না ক্লাসের ভিতরে একদিনও। আচ্ছা তোর একটা প্রশ্ন করি, উত্তর দেস।
হ্যাঁ করেন, কি প্রশ্ন করেন, আমাদের সব প্রশ্নের উত্তর আছে, করেন।
আচ্ছা মনে কর সমুদ্রের মধ্যে একটা কলা গাছ আছে, এই মোড়া মোড়া একটা কলার ছড়ি, খুব সুন্দর একটা কলা ফাইকা রয়েছে, এই কলাটা তুই অনেক কেমনে যাই আনবি?
আচ্ছা আচ্ছা হুম। আরে এত সহজ প্রশ্ন করছেন, এটা উত্তর পারতাম না, ফাঁকি হয়ে গেছে গা, এটা কি বাইরে পুরো।
ফাঁকি ফাঁকি কি তোর বাপে তোরে বানাই দিব?
তাহলে সমুদ্রের মধ্যে কলা গাছ কেটে আপনার বাবা বানাইবো?
শুন রে, চরিত্র ভালো হইতে টিয়া পয়সা লাগে না, চরিত্রটা ঠিক কর।
কিদা লাগে ঠিক করতে?
চরিত্র ঠিক করলে সব হইব।
হ্যাঁ
একটা চরিত্র ঠিক করতে গেলে প্রত্যেকটা মায়ারে নিজের মার মতো দেখুন লাগবো।
আচ্ছা স্যার, আমি যদি প্রত্যেকটা মায়ের মারছ হয়ে দিই তো আমার বাবার চরিত্র তো খারাপ হয়ে যাবো না?
তোর বাবার চরিত্র খারাপ মানে?
আরে প্রত্যেকটা মায়ের যদি মারছ হয়ে দিই, সব মায়া তো আমার মা, তাহলে আমার বাবার চরিত্রটা কি দেবো?
হ্যাঁ।
তাহলে আমার বাপ তো একটা।
আরে তারা যেটাই কইতে উল্টা পাল্টা উত্তর দে, উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দে, ইতা নি তোর বাপে তোরা কি আরে বাড়ির ভিতরে?
না বাবা তো বালা বালা শিয়া, পড়াশোনা শিয়া, পড়াশোনা করে পড়াশোনা বড় বড় হইতাম।
তুই আর বড় হইতে পারতি না, এটা মনে রাখ, জীবন আর বড় হইতে পারতি না, আর জীবন বাউন্ডারি লাগিয়ে করবি।
আরে স্যার তো আমি তো বড় হইতেছি, আমি কি বাচ্চা রয়েছি নি? আমার তো বয়স বাড়তেছে, কমতেছে না তো।
লগে লগে তর্ক করে। এই তর্ক তর্ক বাদ দিয়ে সোজা বাইর যা।
আরে সোজা গেল তো আমার গার্লফ্রেন্ডের বাড়ি, আমার বাড়ি তো তেরা।
ঠিক আছে তাহলে তেরোই যা।
আমার বাবা কইছে সবসময় সোজা হতে চলতাম।
বাবা রে আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দে, আমি যাই গা, যা।
আরে স্যার কিতা কোন, আমার মা আমার শিক্ষা দিছে বড় ক্ষমা করতাম না, বড় কাছে ক্ষমা চাইতাম।
তো ঠিক আছে তুই ক্ষমা আছে আমার কাছে ছায়া যা, বাইর যা।
আমি তো কোনো ভুলই করছি না, আপনাদের গেলে ক্ষমা চাইতাম।
তাহলে তুই তোর গার্লফ্রেন্ডের লেগে দাঁড়ায় থাক, বাবা রে আমি যাই গা।
আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
তাহলে তুই আমার কেন কিতা করতেছ? কইলি যে গার্লফ্রেন্ডের লেগে বই রইছ।
কে রে আপনার লোক টাইম পাস করছি? আচ্ছা স্যার জায়গা, স্যার জায়গা, কালকে কথা হইবো, জায়গা জায়গা।
কিতা? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শুন, এই শুন।